আইনি জটিলতা কাটিয়ে পূর্ব মেদিনীপুরের ময়নার বিজেপি বুথ সভাপতি বিজয়কৃষ্ণ ভূঁইয়ার খুনের তদন্তভার নিয়েছে NIA. শুরু হয়েছে তদন্তের জন্য প্রয়োজনীয় তথ্য সংগ্রহের কাজ। এনআইএর তলবে অস্থায়ী ক্যাম্পে গিয়ে জবানবন্দি দিলেন বিজয়কৃষ্ণের স্ত্রী এবং ছেলে।
আমাদেরকে ডাকা হয়েছিল, আমরা ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিবরণ দিয়েছি। আর এটুকু বলতে চাই আপনাদের চ্যানেলের মারফতে যে বিজেপি করার অপরাধে মানুষকে যে মার্ডার করা হয়, আগামী দিনে ওই টিএমসির খুনি গুন্ডারা এবং উপরতলার নেতারা এবং ওই সময়কার তমলুক এসডিপিও বর্তমানে আছে কিনা আমার জানা নেই, ওরা বুঝতে পারবে যে দেশে বিচার ব্যবস্থা বলে কিছু জিনিস আছে।
খুনের ঘটনার অভিযোগে নাম জড়িয়েছে জেলা তৃণমূল সম্পাদক শেখ শাহজাহান আলীর। যদিও অভিযোগ অস্বীকার করে তার দাবি, তদন্তে সহযোগিতা করবেন।
আমরা খুনের রাজনীতি করিনি, খুনের সঙ্গে যে যুক্ত থাকবে অবশ্যই সে সাজা পাবে। বিজয় কৃষ্ণ ভূঁইয়া যেটা বেটা যেটা বলে দিবে সেটা ফাইনাল, সেটা তো কিছু নয়। যদি এনআইএকে দিয়েছে, NIA তদন্ত করে যদি পায় অবশ্য পাওয়া উচিত, আমরা সহযোগিতা করব। আমাকে যখন NIA বলবে, যেখানে ডাকবে আমি সেখানে যাবো, এনআইএকে আমি সহযোগিতা অবশ্যই 101% করব। আমরা এখানে কোনো এইদিকে আমার কোনো দ্বিধা নেই।
ময়নার বাকচা অঞ্চলে এখনও পর্যন্ত চারজন কর্মীকে আমরা খুন হতে দেখেছি এবং হারিয়েছি। এইভাবে যেন কোনো মায়ের কোল যেন শূন্য না হয়, তাই আমরা সঠিক তদন্তের দাবি করছি এবং আসামিদের গ্রেপ্তারের দাবি করছি।
১ মে ২০২৩ খুন হন বাকচার বিজেপির বুথ সভাপতি বিজয়কৃষ্ণ ভূঁইয়া। তারপর রাজ্যের রাজনীতিতে বয়ে গেছে বহু জল। এনআইএর হাত ধরে সেই সব রহস্যের সমাধান চায় পরিবার। বিজয়কৃষ্ণের স্মৃতি রক্ষার্থে এলাকায় তৈরি হয়েছে আবক্ষ মূর্তি। পরিবারের মতো যেন বিচারের আশায় অপেক্ষমান। অরুণাভ মান্নার রিপোর্ট, calcutta news.